যে এই মুহূর্তে narendra modi সরকারের শরিকদের ওপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় আছে কিনা, আর যেহেতু এই নির্ভরতা আছে সেই জন্যই বাকি ইকুয়েশনগুলো আলোচনার মধ্যে আসতে পারছে কিনা, নির্ভরতা ছাড়া আর কোনো অপশন রয়েছে কি? অতএব যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ সরকার গড়ার ক্ষেত্রে আমাদের প্রতিনিধিও বলছিলেন, রিপোর্টারও রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে বৈঠক শুরু হবে, এখনো পর্যন্ত শরিকরা একজোট হয়ে রয়েছে, খুব ভালো, হাতে হাতে একজোট হয়ে রয়েছে, কিন্তু আবারও সে একই প্রশ্ন, যে বাড়িতে এতদিন পর্যন্ত একা রাজত্ব করে গেছে bjp, সেই বাড়িতে আজকে থাকতে হচ্ছে ভাড়াটেদের সঙ্গে নিয়ে, অর্থাৎ শরিকদের ওপর ডিপেন্ডেন্সি থাকছে।
দেখুন,
এই থাকাটা কি আমরা অস্বীকার করতে পারবো? বা এই থাকাটা কি, মানে এই ডিপেন্ডেন্সিটা কি, এই কোনোভাবে কোনো রিপ্লেসমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে নাকি ডিপেন্ডেন্সিটা নিয়েই এখন সরকার ভাবতে হবে?
একদম আপনি এত বছর পরে আমরা nda নামটা উচ্চারিত হতে শুনছি বিভিন্ন চ্যানেলে কিংবা কেন্দ্রের বিগত মোদি টু গভর্নমেন্টের মুখ থেকে, এটা শুনে খুব ভালো লাগছে। এই অ্যালায়েন্সটা তো বহু আগেই ছিল, কিন্তু হিডেন করে রাখা হয়েছিল দুটো টার্মে, কারণ একটা অ্যাবসোলিউট মেজরিটির একটা দম্ভ বা বলতে পারেন একটা সংখ্যাতত্ত্বের একটা জাগলারি। আমি বলছি দেখুন, এছাড়া পাটিগণিতে কোনোভাবেই অন্তত সরকার nda বানাতে পারবে না, তাকে মুখ্য দুটো তার সহযোগীর সাথে থাকতে হবে এবং তাদের দাবি দাবাগুলো, মানে এই প্রেশার গ্রুপের দাবি দাবাগুলো আপনাকে মানতে হবে। এটা জোট রাজনীতির ধর্ম, স্যাক্রিফাইস করতে হবে আপনাকে বহু জায়গায়। আমার প্রশ্নটা স্বর্ণালী অন্য জায়গায়। দেখুন, এই জোটে তাও তো না হয় দুটো শরিক নিয়ে আপাতত তিনজনে মিলে চলা, অপোনেন্ট আইএনডিএতে কিন্তু দেখবেন জটিলতাটা আরও ভয়ানক লেভেলে। এখানে প্রেশার গ্রুপের সংখ্যাটা অনেক বেশি। আমি আপনাকে বলছি, গণতন্ত্রে মানুষের ভোটদানটাই শেষ কথা। মানুষ চেয়েছে, মানুষ একটা ডেমোক্রেসির অ্যাসপেক্টে দেখেছে যে আর এইভাবে এককভাবে দেওয়া যাবে না, সেটা তাদের ইয়ে। কিন্তু আমি বলছি তারপরেও nda র এই তিনটে চারটে শরিক নিয়ে যে একটা গ্রুপ তৈরি হলো, এই গ্রুপটা কিন্তু আমার মনে হয় তুলনামূলকভাবে সেটাও স্থায়ী। কারণ আইএনডিএর যে পার্টটা, সেই পার্টে কিন্তু প্রেশার গ্রুপসটা অনেক বেশি, অনেক বেশি শুধু নয়, লেনদেনের অঙ্কে আপনারা যদি ভোটের আগের থেকেই দেখেন, তারা কিন্তু কনসলিডেটলি এক জায়গায় আসেনি। যদি তারা তখনই আসতেন তাহলে কিন্তু সংখ্যার হিসাবে হয়তো আজকের চিত্রটা সম্পূর্ণ আলাদা হতে পারত।
ঠিক ঠিক, অর্থাৎ আপনি বলছেন যে 27 জন পরিবারের 27 ভাই, 28 ভাই, 30, 32 ভাই, আমি যেরকম বললাম যে যদি কোনো কারণে এখান থেকে দুটো দল সরেও যায় nda থেকে, সেক্ষেত্রে নিঃসন্দেহে nda সরকার তৈরি হবে না, ঠিক, কিন্তু ইন্ডি সরকার কি তৈরি হবে?
একদম
কারণ সেই দুজন চলে আসার পরও তো আরো ফাঁকা থাকছে, শূন্যস্থান পূরণ থাকছে, তাহলে তখন আদার্স থেকে আমাকে বাকি ভাইদের ডাকতে হবে।
একদম একদম অনেক জটিলতা।
এবার যদি 30, 32, 34 ভাইয়ের একটা সংসার হয়, সরকার হয়, তাহলে সেক্ষেত্রে কি সেটাও খুব অনায়াস বা স্মুথ জার্নি তার হবে?
না, স্মুথ জার্নির অঙ্কটা তো সময় বলবে, কিন্তু আমি বলছি যে জটিলতাগুলো অনেকটা রিল্যাক্সেবল হবে ওই পার্টটায়।
কিন্তু সম্ভাবনা আছে নাকি?
আর দ্বিতীয় মনে রাখবেন, চন্দ্রবাবু আর নীতিশ এরা কিন্তু জন্মলগ্নে bjp র একদম ন্যাচারাল অ্যালায়েন্সের ভূমিকায় তারা ছিল বহুকাল, ফলে তাদের মধ্যে এই যে ইকুইলিব্রিয়াম স্টেজটা কিন্তু অনেকটা, যেটা হ্যাঁ আইএনডিএতে কিন্তু তারা
ছিল ছিল ছিল, কিন্তু নীতিশ কুমারের উপরও কি পুরোপুরি ভরসা করা যায়?
<laughs> সেটা
দেখুন দেখুন স্বর্ণালী,
আজকে যেখানে বিমানে দেখলাম আমরা তেজস্বী যাদব এবং নীতিশ কুমার বেশ পাশাপাশি বসে যাচ্ছিলেন। আমি আবারও বলছি, মিটিং হয়ে গেছে, সমস্ত শরিকরা বলেছেন যে আমরা একসঙ্গে লড়াই করার জন্যই একসঙ্গে লড়াই করেছি, কিন্তু তারপরও তো কিছু না কিছু টার্মস কন্ডিশন, ওই যে বললাম ইফস অ্যান্ড বাটস, ছোট ছোট করে স্টার মতো থাকে। শঙ্কুদেব হাত যে এই মুহূর্তে narendra modi সরকারের শরিকদের ওপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় আছে কিনা, আর যেহেতু নির্ভরতা আছে সেই জন্যই বাকি ইকুয়েশনগুলো আলোচনার মধ্যে আসতে পারছে কিনা, নির্ভরতা ছাড়া আর কোনো অপশন রয়েছে কি? অতএব যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ সরকার গড়ার ক্ষেত্রে আমাদের প্রতিনিধিও বলছিলেন, রিপোর্টারও রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে বৈঠক শুরু হবে।
দেখুন
এখনো পর্যন্ত শরিকরা একজোট হয়ে রয়েছে, খুব ভালো, হাতে হাতে একজোট হয়ে রয়েছে, কিন্তু আবারও সে একই প্রশ্ন, যে বাড়িতে এতদিন পর্যন্ত একা রাজত্ব করে গেছে bjp, সেই বাড়িতে আজকে থাকতে হচ্ছে ভাড়াটেদের সঙ্গে নিয়ে, অর্থাৎ শরিকদের ওপর ডিপেন্ডেন্সি থাকছে। এই থাকাটা কি আমরা অস্বীকার করতে পারবো? বা এই থাকাটা কি, মানে এই ডিপেন্ডেন্সিটা কি, এই কোনোভাবে কোনো রিপ্লেসমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে নাকি ডিপেন্ডেন্সিটা নিয়েই এখন সরকার ভাবতে হবে?
একদম আপনি এত বছর পরে আমরা nda নামটা উচ্চারিত হতে শুনছি বিভিন্ন চ্যানেলে কিংবা কেন্দ্রের বিগত মোদি টু গভর্নমেন্টের মুখ থেকে, এটা শুনে খুব ভালো লাগছে। এই অ্যালায়েন্সটা তো বহু আগেই ছিল, কিন্তু হিডেন করে রাখা হয়েছিল দুটো টার্মে, কারণ একটা অ্যাবসোলিউট মেজরিটির একটা দম্ভ বা বলতে পারেন একটা সংখ্যাতত্ত্বের একটা জাগলারি। আমি বলছি দেখুন, এছাড়া পাটিগণিতে কোনোভাবেই অন্তত সরকার nda বানাতে পারবে না, তাকে মুখ্য দুটো তার সহযোগীর সাথে থাকতে হবে এবং তাদের দাবি দাবাগুলো, মানে এই প্রেশার গ্রুপের দাবি দাবাগুলো আপনাকে মানতে হবে। এটা জোট রাজনীতির ধর্ম, স্যাক্রিফাইস করতে হবে আপনাকে বহু জায়গায়। আমার প্রশ্নটা স্বর্ণালী অন্য জায়গায়। দেখুন, এই জোটে তাও তো না হয় দুটো শরিক নিয়ে আপাতত তিনজনে মিলে চলা, অপোনেন্ট আইএনডিএতে কিন্তু দেখবেন জটিলতাটা আরও ভয়ানক লেভেলে, এখানে প্রেশার গ্রুপের সংখ্যাটা অনেক বেশি। আমি আপনাকে বলছি, গণতন্ত্রে মানুষের ভোটদানটাই শেষ কথা। মানুষ চেয়েছে, মানুষ একটা ডেমোক্রেসির অ্যাসপেক্টে দেখেছে যে আর এইভাবে এককভাবে দেওয়া যাবে না, সেটা তাদের ইয়ে। কিন্তু আমি বলছি তারপরেও nda র এই তিনটে চারটে শরিক নিয়ে যে একটা গ্রুপ তৈরি হলো, এই গ্রুপটা কিন্তু আমার মনে হয় তুলনামূলকভাবে সেটাও স্থায়ী। কারণ আইএনডিএর যে পার্টটা, সেই পার্টে কিন্তু প্রেশার গ্রুপসটা অনেক বেশি, অনেক বেশি শুধু নয়, লেনদেনের অঙ্কে আপনারা যদি ভোটের আগের থেকেই দেখেন তারা কিন্তু কনসলিডেটলি এক জায়গায় আসেনি। যদি তারা তখনই আসতেন তাহলে কিন্তু সংখ্যার হিসাবে হয়তো আজকের চিত্রটা সম্পূর্ণ আলাদা হতে পারত।
ঠিক ঠিক। অর্থাৎ আপনি বলছেন যে 27 জন পরিবারের 27 ভাই, 28 ভাই, 30, 32 ভাই, আমি যেরকম বললাম যে যদি কোনো কারণে এখান থেকে দুটো দল সরেও যায় nda থেকে, সেক্ষেত্রে নিঃসন্দেহে nda সরকার তৈরি হবে না, ঠিক, কিন্তু ইন্ডি সরকার কি তৈরি হবে?
একদম
কারণ সেই দুজন চলে আসার পরও তো আরো ফাঁকা থাকছে, শূন্যস্থান পূরণ থাকছে, তাহলে তখন আদার্স থেকে আমাকে বাকি ভাইদের ডাকতে হবে।
একদম একদম অনেক জটিলতা
এবার যদি 30, 32, 34 ভাইয়ের একটা সংসার হয়, সরকার হয়, তাহলে সেক্ষেত্রে কি সেটাও খুব অনায়াস বা স্মুথ জার্নি তার হবে?
না, স্মুথ জার্নির অঙ্কটা তো সময় বলবে, কিন্তু আমি বলছি যে জটিলতাগুলো অনেকটা রিল্যাক্সেবল হবে ওই পার্টটায়।
কিন্তু সম্ভাবনা আছে নাকি?
আর দ্বিতীয় মনে রাখবেন, চন্দ্রবাবু বাবু আর নীতিশ এরা কিন্তু জন্মলগ্নে bjp র একদম ন্যাচারাল অ্যালায়েন্সের ভূমিকায় তারা ছিল বহুকাল, ফলে তাদের মধ্যে এই যে ইকুইলিব্রিয়াম স্টেজটা কিন্তু অনেকটা, যেটা হ্যাঁ আইএনডিএতে কিন্তু তারা
ছিল ছিল ছিল, কিন্তু নীতিশ কুমারের উপরও কি পুরোপুরি ভরসা করা যায়?
<laughs> সেটা
আজকে যেখানে বিমানে দেখলাম আমরা তেজস্বী যাদব এবং নীতিশ কুমার বেশ পাশাপাশি বসে যাচ্ছিলেন। আমি আবারও বলছি, মিটিং হয়ে গেছে, সমস্ত শরিকরা বলেছেন যে আমরা একসঙ্গে লড়াই করার জন্যই একসঙ্গে লড়াই করেছি, কিন্তু তারপরও তো কিছু না কিছু টার্মস কন্ডিশন, ওই যে বললাম ইফস অ্যান্ড বাটস, ছোট ছোট করে স্টার মতো থাকে। শঙ্কুদেব হাত